তো যাই হোক, আমি এটা আমি গিফট করলাম।
অবশেষে আমি পৌঁছে গেলাম সেই রংপুরের নবনূর দাদুর কাছে। আমি রংপুরে আসলেই এই শিল্পীটার সাথে দেখা করি, তার হাতের যে জাদু, তার হাতের যে অঙ্কন, এগুলো আমি একবার করে দেখে যাই। দাদু হঠাৎ করে আমাকে জানায় আমার জন্য একটা চিত্র সে অঙ্কন করে রেখেছে, একটা গ্রামের দৃশ্য। তো সেটা আজকে নেওয়ার জন্য আসলাম। তো দাদুর সাথে কথা বলব। দাদু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনারা এই দাদুর ভিডিও এতটা মানুষ দেখেছেন, তার প্রশংসা এতটা করেছেন, তার হাতের জাদু, মানে আপনার কেমন লেগেছে বলেন তো আমার দর্শকরা যে আপনার।
না, অসংখ্য ভালো লাগছে আমার। আমি ভিডিওতে দেখলাম তো, তো আর এটা দেখার পরে প্রচুর লোক আমাকে অভিনন্দন, শুভেচ্ছা, প্রশংসা অনেক পাইছি আমি। তো ভালো লাগছে যে আমি যদিও একজন নগণ্য, কিন্তু মানুষের দৃষ্টিতে যে আমি একটা মানুষের মনের মধ্যে যে একটা স্থান করতে পারছি, এটা আমি তো ভাবিও নেই, কল্পনাও করিনি যে এতটা ভালোবাসা পাবো।
আচ্ছা, জাস্ট এই চিত্রটা দেখুন আপনারা, এটা দেখাও জাকির, এত সুন্দর একটা গ্রামের সিনারি, গ্রামের মেঠো পথ, তারপর হচ্ছে মানে একটা নদীর দৃশ্য বিশাল আকারের, এটা কিন্তু আমার ক্যামেরায় দেখা যাচ্ছে ছোট। এই সুন্দর দৃশ্যটা এই দাদু হচ্ছে আমার জন্য মানে অঙ্কন করেছে, যেটা আমি আজকে নিয়ে যাব, এমনকি আমি যে ঘরে থাকি সেই ঘরে এটা টানাবো। সুন্দর তার হাতের জাদু। আমি জাস্ট বলেছিলাম এমন চিত্র আমার ভালো লাগে, একদম বাস্তবিক একটা চিত্র সে অঙ্কন করে দিয়েছে। এই যে দেখুন, এখানে হচ্ছে যে গ্রামের ভাষায় ছিপজাল বলি, ছিপজাল ফালানোর বাঁশগুলো হচ্ছে টানানো আছে। ওই পাশে একটা বাড়ি আছে, আবার এই নদীর এই পারে আর একটা বাড়ি, আবার এই পাশে বাড়ির উঠানে মানে বসে থাকার জন্য মাচা, কলা গাছ, সব মিলিয়ে অসাধারণ।
মাসা মাসে
মানে যেটা বলার ভাষা নেই, মানে এই দৃশ্যটা আমার কাছে কতটা ভালো লেগেছে। এর আগে তো আপনাদেরকে দেখিয়েছি দাদুর যে হাতের কাজগুলো। এই পাশে একটা দৃশ্য দেখুন, এটাও আমার কাছে প্রচণ্ড ভালো লেগেছে। একদম বাড়ির উঠানেই হচ্ছে কাপড় শুকাতে দেওয়া হয়েছে, এই পাশে আর একটা বাড়ি, মানে একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে, মানে এই বৃষ্টি হবে হবে ভাব, এতটা পরিমাণ আকাশে মেঘ, আবার চকচকে আকাশ।
সেটাতে বৃষ্টি আসছে,
আবার এই যে নিচের দৃশ্যটা দেখুন, এখানে কিন্তু প্রচুর মানে বৃষ্টি হচ্ছে, একটা মানুষ ছাতা দিয়ে সাইকেল দিয়ে যাচ্ছে।
একটু বসতে হবে
তো এত সুন্দর সুন্দর চিত্র অঙ্কন করেন, মানে যেটা দেখে মানে বরাবর অবাক হতে হয়।
যেটাতে ভাইরাল।
আর এগুলো যেগুলো দেখছেন সব কিন্তু অর্ডারকৃত মাল, বা অর্ডার মানে অন্যরা অর্ডার করছে, এগুলো চলে যাবে বিভিন্ন জায়গায়।
তো যাই হোক, আমি এটা আমি গিফট করলাম। হ্যাঁ, তা কেমন লাগছে এটা মন থেকে কিন্তু বলতে হবে যে ভালো না।
আচ্ছা আচ্ছা, আমি আগে আপনাদেরকে বলেছি, এর আগের ভিডিওতে বলেছি, গ্রাম বা গ্রামের দৃশ্য দেখলে মানে আমার মাথায় অন্যভাবে কাজ করে, এতটা পরিমাণ ভালো লাগে, গ্রামকে আমি ভালোবাসি, যে জন্য কিন্তু এই দাদুকে আমি খুঁজে বের করে এখানে আসছিলাম।
আমি
তারপরেও দাদু আমাকে এত সুন্দর একটা গিফট করছে, মানে কি বলবো।
মানে বলার ভাষা নেই, এত বড় একটা চিত্র। ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তার জন্য দোয়া রইল, দীর্ঘজীবী হোক, তাকে সবাই ভালোবাসুন, সাপোর্ট করুন, এটাই বলবো।
এটা একটা
আচ্ছা, এই যে একটা ঝর্ণা, দাদু সবাই মানে তার কাজকে অন্যের কাছে দাদুও কিন্তু পৌঁছাইতে চায়, একটা একটা করে দেখাচ্ছে যে দেখুন, দেখো এটা আমি আর্ট করছি, এইটা আমি আর্ট করছি, অথচ তার আর্টের কিন্তু কোনো তুলনা হয় না।
তারা জানেন, আমার আর্টগুলো দেখছেন, তারা আমার আইডি নবনূর আর্ট নামে, বাংলায় নবনূর আর্ট লিখলেই পাওয়া যাবেন। এবং গ্রুপও আছে, নবনূর আর্ট নামে একটা আমার গ্রুপও আছে। এবং আমার ইউটিউবেও গেলে আমার আর্ট পাবেন, ইউটিউবে নবনূর আর্ট লিখলেই চলে আসবে। আমার সঙ্গে কেউ যোগাযোগ যদি করতে চান তাহলে নিতে পারেন। ক্লাস ওয়ান থেকে যদিও আর্ট করি আমি, সত্তর বছর বয়সে এখনও করছি। এখন আপনারা দোয়া করবেন যেন আমি যেন সুস্থ থাকি, আপনাদের মাঝে যেন উপস্থাপনা করতে পারি আমার এই আর্টগুলোকে, এটা দোয়া রাখবেন।